ইরানের সবচেয়ে বড় মিত্র কারা? রাশিয়া, চীন, হিজবুল্লাহ কীভাবে ইরানকে শক্তি দিচ্ছে? আজকের ভিডিওতে আমরা জানব ইরানের সবচেয়ে বড় তিনটি সহায়তাকারী শক্তির কথা, যারা শুধু পাশে নয় বরং যুদ্ধক্ষেত্রেও ইরানের ছায়া হয়ে লড়ছে। বিশ্ব রাজনীতি এখন আগুনের স্রোতে ভাসছে, মধ্যপ্রাচ্য যেন এক বিস্ফোরণের দ্বারপ্রান্তে। ইসরায়েল যখন ইরানের দিকে বন্দুক তাক করে দাঁড়িয়ে, তখন প্রশ্ন একটাই, ইরান কি একা, নাকি তারও আছে ভয়ঙ্কর শক্তিশালী বন্ধু যারা পর্দার আড়ালে যুদ্ধ চালিয়ে যাচ্ছে? প্রথমে আসি রাশিয়ার কথায়। সিরিয়ার গৃহযুদ্ধে যখন বাশার আল আসাদের সরকার প্রায় পতনের মুখে, তখন ইরান ও রাশিয়া একসাথে তাদের বাঁচিয়ে তোলে। এই এক যৌথ অভিযানে রাশিয়া ইরানের সামরিক বন্ধুত্বের শুরু। আজ রাশিয়া ইরান থেকে ড্রোন প্রযুক্তি নিচ্ছে, আবার ইরানকে ক্ষেপণাস্ত্র, রাডার ও পরমাণু সহায়তাও দিচ্ছে। আর জাতিসংঘে যখনই ইরানের বিরুদ্ধে কোনো কঠিন প্রস্তাব ওঠে, রাশিয়া হয়ে দাঁড়ায় সেই ঢাল, যেটা ইরানকে বিশ্বমঞ্চে রক্ষা করে। এই সম্পর্ক শুধু রাজনীতি নয়, এটা যুদ্ধের অংশীদারিত্ব। ইরানের আরেকটি বড় মিত্রদেশ চীন। যখন মার্কিন নিষেধাজ্ঞায় ইরানের অর্থনীতি প্রায় দম বন্ধ অবস্থায়, তখন চীন সামনে এসে ইরানের তেল কিনতে শুরু করে। বিশ্বের অনেক দেশ ইরানের তেল নেয় না, কিন্তু চীন সরাসরি তা আমদানি করে। এতে ইরানের অর্থনীতির শিরায় রক্ত চলতে থাকে। আর দু হাজার একুশ সালে চীন ও ইরান সই করে চারশো বিলিয়নের দীর্ঘমেয়াদী অর্থনৈতিক ও নিরাপত্তা চুক্তি, যা তাদের সম্পর্ককে আরও গভীর করে। চীন শুধু অর্থনীতি নয়, জাতিসংঘে রাশিয়ার মতোই ইরানকে রক্ষা করে, যেন পশ্চিমা চাপ কোনোভাবেই ইরানকে ভেঙে ফেলতে না পারে। হিজবুল্লাহ, Houthi ও ইরাকি মিলিশিয়া ইরানের ছায়াযোদ্ধা। তবে ইরানের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র হল তার ছায়া সেনারা। লেবাননে রয়েছে হিজবুল্লাহ, একটি সুসজ্জিত Shia Militia, যারা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত থাকে। তাদের ট্রেনিং, অস্ত্র, অর্থ সবই আসে ইরান থেকে। ইয়েমেনে রয়েছে Houthi বিদ্রোহীরা, যারা রেড সিতে ইসরায়েল ও পশ্চিমা জাহাজে হামলা চালায় ইরানের হয়ে।
আর ইরাকে রয়েছে Shia Militia গোষ্ঠীগুলো, যেমন কাতাইব হিজবুল্লাহ ও আসাইব আহল আল হক, যারা মাঝে মাঝে আমেরিকান ঘাঁটিতে রকেট হামলা চালায়। তাদের উপর নেই ইরানের অফিসিয়াল পতাকা, কিন্তু তারা সবাই ইরানের আদেশেই কাজ করে, যুদ্ধ করে এবং প্রাণ দেয়। এটাই ইরানের ছায়াযুদ্ধ, যেখানে সৈনিকরা আসে নামহীন পরিচয়, কিন্তু পরিণত হয় বিশ্ব রাজনীতিতে বিশাল কম্পন। ইরান একা নয়, তার পাশে দাঁড়িয়ে আছে রাশিয়া, চীন এবং ছায়ায় লুকিয়ে থাকা মিলিশিয়া বাহিনী। এই সহযোগিতাই ইরানকে করে তোলে শক্তিশালী, ভয়ঙ্কর এবং টিকে থাকা এক ঘূর্ণিঝড়। বিশ্ব যদি ভাবে তারা ইরানকে এক ঘরে করেছে, তবে তারা ভুল করছে, কারণ ইরানের বন্ধু আছে শুধু তারা সামনে নয়, ছায়ার আড়ালে অপেক্ষায়। বিশ্ব রাজনীতির এমন গোপন ও বিস্ফোরক বিশ্লেষণ পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের পর্বে আসছি আরও একটি চমকে দেওয়ার তথ্য নিয়ে। আপনার মূল্যবান মতামত জানাতে ও ভবিষ্যতে কোন দেশের কেমন ভিডিও দেখতে চান তা কমেন্টে শেয়ার করুন। আমরা আপনার পছন্দ মতো ভিডিও বানানোর সর্বোচ্চ চেষ্টা করি। আপনার দিনটি সুন্দর হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন।